মোল্লারা কয় লাগাইয়া এটা আমাকে শরীয়ত সরকারের মতো জেলে খাটতে হইব। কয় ডাইরেক্ট আল্লাহ রে ডাকো। সমাজের আলেম সমাজ যারা, তারা কোনো পীর মুরিদের দরকার নাই, কোনো অলি আল্লাহর দরকার নাই, মাজার কিনে আছে বাইরে সমান। বর্তমানে আমাদের সচেতন থাকতে হবে। দেখলাম ফেসবুকে ইউটিউবের মধ্যে জায়গায় জায়গায় মাজার ভাঙার ইতিহাস। সোনারগাঁ সনমান্দি ইউনিয়নের মধ্যে একটি মাজার আছে, নাম তার আয়না দরগা। দুষ্কৃতীরা এই আয়না দরগা মাজারটারে ভাইঙা, মানে পাগল মস্তান যা আছে সবগুলোরে কয় হাদিসে আছে মাজার ভাঙ্গো, হাদিসে আছে, হাদিস দেখায়। কিন্তু আমরা সাধারণ মানুষ যারা, তারা তো আর হাদিস সম্বন্ধে অত কিছু বুঝি না। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হ হাদিসে আছে, কিন্তু মাজার ভাঙ্গার কথা নাই, কবর ভাঙ্গার কথা আছে। একটা কবরের উপরে আরেকটা কবর রাখতে পারে, কিন্তু একটা মাজারের উপর কিন্তু আরেকটা মাজার হয় না। হাদিস দেখায়। ওই নবীজি কইছে ওহুদের ময়দানে এই মক্কার বড় বড় কাফেরগিরিরে চোদ্দ জন কাফের, উতবা, সাইবা, আবু জাহেল, আবু লাহাব, এরকম মক্কার চোদ্দ জন কুরাইশ সর্দার কাফের ছিল। নবীজি নাম ধরে ধরে বলছে, এই উতবা, আল্লাহ পাকের লানত তোমার উপরে, অবশ্যই তুমি অচিরে জাহান্নামের মধ্যে যাবে। কুরাইশ সর্দারদের কবরগুলো ওহুদের ময়দানের পাশেই ছিল। নবীজি বলেছিল এগুলো কাফেরদের কবর, ভেঙে দাও, এই কাফেরদের কবর এইভাবে রাখা যাবে না, সমতল করে দাও। ওই হাদিস নিয়া কথিত কিছু আলেম সমাজ নিজেদের ফায়দা লুটতে গিয়া ওলি আল্লাহদের মাজারের উপর হামলা চালাচ্ছে। অর্থাৎ নবীজির রওজা পাকটা, রওজা পাকের যে স্থান এর মধ্যে রাখা হলো, তিন দিন সময় লাগলো কেন? হযরত ওমর আবু বকর সিদ্দিক খেলাফতকে প্রতিষ্ঠিত করতে গিয়ে নিজেদের স্বার্থ অর্জন করার জন্য নিজেদের স্বার্থে সেদিন ইসলামকে তারা মাটি দিয়ে। মোল্লারা কয় কয় ডাইরেক্ট আল্লাহ রে ডাকো আর জান্নাতে যাও। এ বাবা কয় কিনা? সমাজের আলেম সমাজ যারা, তারা বলে কয় কোনো পীর মুরিদের দরকার নাই, কোনো অলি আল্লাহর দরকার নাই, কোনো উসিলার দরকার নাই, যত মাজার কিনে আছে বাইরে সমান করো। বর্তমানে আমাদের সচেতন থাকতে হবে। কি এই যে দেশের যে একটা পরিস্থিতি, কিছুদিন আগে দেখলাম ফেসবুকে ইউটিউবের মধ্যে জায়গায় জায়গায় মাজার ভাঙার ইতিহাস। ওই মাজার ভাঙ্গো, ওই মাজার ভাঙ্গো, ওই মাজার ভাঙ্গো, যত মাজার আছে ভাঙ্গো। কিছুদিন আগে আপনারা জানেন আমার বাড়িটা সোনারগাঁ, নারায়ণগঞ্জ জেলা, সোনারগাঁ থানা, বারুদি পরমসুদি গ্রাম।
আমার পাশের গ্রাম সোনারগাঁ সনমান্দি ইউনিয়নের মধ্যে একটি মাজার আছে, নাম তার আয়না দরগা।
হ্যাঁ
কিছুদিন আগে দুষ্কৃতীরা এই আয়না দরগা মাজারটারে ভাইঙা, মানে পাগল মস্তান যা আছে সবগুলোরে, মানে একটা নাজেহাল অবস্থা। কয় হাদিসে আছে মাজার ভাঙ্গো, হাদিসে আছে, হাদিস দেখায়, কিন্তু আমরা সাধারণ মানুষ যারা, তারা তো আর হাদিস সম্বন্ধে অত কিছু বুঝি না। দেখেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হ হাদিসে আছে, কিন্তু মাজার ভাঙ্গার কথা নাই, কবর ভাঙ্গার কথা আছে। একটা কবরের উপরে আরেকটা কবর রাখতে পারে, কিন্তু একটা মাজারের উপর কিন্তু আরেকটা মাজার হয় না। আর এইটাও তো সাধারণ মানুষের জ্ঞানের ধরার কথা। হাদিস দেখায়, ওই নবীজি কইছে ওহুদের ময়দানে এই মক্কার বড় বড় কাফেরগিরিরে চোদ্দ জন কাফের, উতবা, সাহেবা, আবু জাহেল, আবু লাহাব, এরকম মক্কার চোদ্দ জন কুরাইশ সর্দার কাফের ছিল। নবীজি নাম ধরে ধরে বলছে, এই উতবা, আল্লাহ পাকের লানত তোমার উপরে, অবশ্যই তুমি অচিরে জাহান্নামের মধ্যে যাবে। চোদ্দ জন নেতার নাম ধরে ধরে কইছে। এই কুরাইশ সর্দারদের কবরগুলো ওহুদের ময়দানের পাশেই ছিল। নবীজি বলেছিল এগুলো কাফেরদের কবর, ভেঙে দাও, এই কাফেরদের কবর এইভাবে রাখা যাবে না, সমতল করে দাও, সমান করে দাও। ওই হাদিস নিয়া কথিত কিছু আলেম সমাজ নিজেদের ফায়দা লুটতে গিয়া ওলি আল্লাহদের মাজারের উপর হামলা চালাচ্ছে। হাদিসে কইছে কি আর তারা করতেছে কি। গানের মধ্যে কি বলে যে আল্লাহকে পাইতে হলে সরাসরি আল্লাহ পাওয়ার কোনো জায়গা, কোনো ব্যবস্থা নাই, আমার রাসূল হলো তার মাধ্যম। আচ্ছা, রাসূল তো নাই, তাহলে রাসূলকে পাবো কিভাবে? ওই যে নায়েবে রাসূল, নায়েব শব্দের অর্থ হলো প্রধান, রাসূল শব্দের অর্থ হলো নেতা। ওই নায়েবে রাসূল মানে ওই নেতার প্রধানের কাছে গেলেই তুমি রাসূলকে পাবে। কিভাবে? নবী তরু শাকালি হাসান বসরি পয়লা কলি চোদ্দ সিঁড়ির পরে ফুটিত খাজা ওসমান হারুনি।
হারুনি।
এই যে চিশতিয়া তরিকা, খাজা বাবার কথাই তো কই, চিশতিয়া তরিকা মোতাবেক এই যে লাইনটা, এই যে উসিলাটা, এই লক্ষণটা, এই রাস্তাটা যার ঠিক আছে সেই আল্লাহ পর্যন্ত পৌঁছাইতে পারবে।
হ্যাঁ
বেলায়েতের সম্রাট মাওলা আলীর মাধ্যমে পৌঁছাইতে হইব, মাওলা আলীর মাধ্যমে পৌঁছাইতে হইব। আরেক কথা তো মনে উঠে গেছে, আমার নবী কি আবু বকরের বেলায়েতি দান করছিল? কোন দলিল আছে? কে? তারা চারজন প্রথমে ছিলেন খোলাফায়ে রাশিদিন, নবীর খলিফা, কিন্তু বেলায়েতের ক্ষমতা তাদেরকে দেওয়া হয় নাই, আবু বকরকে দেওয়া হয় নাই, ওসমান গনিকে দেওয়া হয় নাই, হ্যাঁ ওমর ফারুকে আজম, ওমর ফারুককে দেওয়া হয় নাই, দেওয়া হয়েছে মাওলা আলীকে।
হ্যাঁ
তাহলে এই তরিকতের রাস্তায় আসতে হলে আমার মাওলা আলীর সিঁড়ির মাধ্যমে এই বেলায়েতে খাজা বাবা থেকে শুরু করে তার পীর ওসমান হারুনি, ওসমান হারুনি থেকে তার পীর, তার পীর থেকে তার পীর, এরকম ভাবে এই রাস্তার মধ্যে চল যারা চলবে কিয়ামত পর্যন্ত তাদের পর্যন্ত আল্লাহ পাওয়ার নাজাতের ব্যবস্থা হয়ে যাবে।
হ্যাঁ
ওলি আল্লাহর মাজার ভাঙ্গা নাজাত পরেও
হ্যাঁ
পশ্চিম কালো হবে না।
না।
তাই আল্লাহ পাওয়ার রাস্তা কি লাগাইয়া এটা আমাকে শরীয়ত সরকারের মতো জেলে খাটতে হইব। আমার মুরব্বী কাকাজি কইল, কয় নবীজিরে তিন দিন পরে স্বয়ং সম্পূর্ণ করা হলো কেন? অর্থাৎ নবীজির রওজা পাকটা, রওজা পাকের যে স্থান, এখানের মধ্যে রাখা হলো, তিন দিন সময় লাগলো কেন? হযরত ওমর, আবু বকর সিদ্দিক খেলাফতকে প্রতিষ্ঠিত করতে গিয়ে নিজেদের স্বার্থ অর্জন করার জন্য নিজেদের স্বার্থে সেদিন ইসলামকে তারা মাটি দিয়ে, সব কথা কোন যায় না তো। আমার দাদা ফতুল্লার বড় আবুল সরকার, তার চেয়ে বড় জ্ঞানী আমার চোখে আমি দেখি নাই। আমার কথা হলো আছে তো, কিন্তু সব জায়গায় সব কথা বলা যাবে না, কারণ সবার মাথায় সব কথা ধরেও না। আবার একটা ভালো কথা এইটারই উল্টা খারাপ নেগেটিভ ভাবে নিয়ে অন্যরকম করে দিতে পারে। তাই আমি একটা বইয়ের নাম কয়ে যাই, ইসলাম ধর্মের ইতিহাস ও মতভেদের কারণ। ইসলাম ধর্মের ইতিহাস ও মতভেদের কারণ, এই বইটি কিনে পড়বেন, অবশ্যই সম্পূর্ণ ঘটনা পাবেন। কাজী বেনজির হক চিশতির লেখা। হ্যাঁ, আপনারা যাবেন জাউগড়া আড়াই হাজার দরবার শরীফ, এখানে আরো অনেক কিতাব আছে। আর একটা বইয়ের কথা কই, পরহেজগারের আড়ালে ওরা কারা।
জুব্বা পরছে ঠিকই, পাঞ্জাবি পরছে ঠিকই, টুপি পরছে ঠিকই, দাড়িও রাখছে ঠিকই, নবীর সুন্নত সবকিছু ঠিক আছে, কিন্তু তারা পরহেজগারি মানুষকে লোক সমাজে দেখায়া তারা কি করতেছে, এই ঘটনাগুলো কি, এই এজিদি বংশগুলো কোথা থেকে আসলো, ওই বইয়ের ইতিহাস সব পাইবেন।
আ
ধর্মের লেবাস পরলে কোনো লাভ নাই যদি ধর্মের কাজ না হয়।
আ
ধর্মের লেবাস পরলে লাভ কি? আমি পরলাম পাঞ্জাবি, যদি সাদা পাঞ্জাবি পরলাম, আমার মনটা যদি সাদা না হয়, আমি মসজিদ ঘরে গেলাম আমার আল্লাহর ইবাদত করার জন্য, কিন্তু মনটা তো আমার ইবাদতের মধ্যে নাই, মনটা আছে জিনার কাজে লিপ্ত, তাহলে আমার মসজিদ ঘরে যেয়ে লাভ কি?
আ
আগে মনটাকে পরিষ্কার করো।
তাই তো, তাই তো।
এই মনের মধ্যেই সব। এই যে চোখ, চোখে জিনা আছে, হাতে জিনা আছে, পায়ে জিনা আছে, সর্ব অঙ্গেরই জিনা আছে, নাফসের জিনা আছে। এক দুই তিন। এক, আগে চোখ পরিষ্কার করো। দুই, তোমার মুখের ভাষা শুদ্ধ করো, মুখ দিয়ে মিথ্যা কথা কইও না, হারাম খাইও না। তিন নাম্বার হলো নফসের কর্ম আছে। এই তিনটা পাপ যার ঠিক তার সব ঠিক।